গোপালগঞ্জের এই ঘটনার মারাত্মক এক তথ্য প্রকাশিত হয়েছে। এখানে উল্লেখ করা হয়েছে যে গোপালগঞ্জে আওয়ামী লীগের সাথে এনসিপির নেতাকর্মীদের যে সহিংসতা বা যে সংঘর্ষ হয়েছিল, এই সংঘর্ষের মূল উদ্দেশ্য ছিল এনসিপির শীর্ষ নেতাদেরকে হত্যা করা। এবং এনসিপি তারা সফলভাবে তারা নেতাদেরকে, তাদের নেতৃবৃন্দকে যদিও রক্ষা করতে সক্ষম হয়েছে, কিন্তু আওয়ামী লীগ সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে এনসিপির শীর্ষ নেতাদেরকে হত্যা করতে। কিন্তু আওয়ামী লীগ কী কারণে চেয়েছিল এনসিপির শীর্ষ নেতাদেরকে হত্যা করতে? আসলে এনসিপির শীর্ষ নেতাদের হত্যা করতে পারলেই কি আওয়ামী লীগ আবার পুনরায় এদেশে তারা পুনর্বাসিত হতে পারবে বলে মনে করেছিল? তারা কি মনে করেছিল যে এনসিপি তাদের একমাত্র বাধা? এনসিপিকে যদি তারা প্রতিহত করতে পারে, এনসিপিকে যদি তারা দমন করতে পারে, তাহলে তাদের নতুন করে রাজনীতিতে ফিরে আসার জন্য আর কোনো বাধা থাকলো না। এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত যে প্রতিবেদন প্রকাশিত হয়েছে আমি এখন আপনাদের সামনে তুলে ধরব। তার আগে একটি কথা প্রিয় ভিউয়ার্স, সেটা হচ্ছে 2006 সালের 28শে অক্টোবর, যেদিন চার দলীয় জোট সরকারের ক্ষমতার শেষ দিন ছিল বা মেয়াদ পূর্ণ করার পর, অর্থাৎ সফলভাবে তারা 5টা বছর পূরণ করার পর জামাত ইসলাম যেমন একটা সমাবেশের আয়োজন করেছিল, আওয়ামী লীগ করেছিল, এমনকি বিএনপি করেছিল, সেখানেও কিন্তু একই চিত্র ফুটে উঠেছিল। আওয়ামী লীগ অতর্কিত আক্রমণ করে জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করতে চেয়েছিল। সেখানেও তাদের উদ্দেশ্য ছিল জামাতের শীর্ষ নেতাদেরকে হত্যা করা। কিন্তু কারণটা কি? তারপরে কিন্তু যদিও সেদিন তারা ব্যর্থ হয়েছিল, পরবর্তীতে এই আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসে 2008 সালে। ক্ষমতায় আসার পর তারা একে একে জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করেছে এবং নেতৃবৃন্দকে হত্যা করার পরও তারা কি জামাতকে পুরোপুরিভাবে দমন করতে সক্ষম হয়েছে? তারা কি জামাতকে সামান্য পরিমাণে দুর্বল করতে সক্ষম হয়েছে? আর এভাবে কি বিশ্বের কোনো রাষ্ট্রে এমন কোনো নজির আছে যে কোনো একটি রাজনৈতিক দলের শীর্ষ নেতাদেরকে হত্যা করে সেই রাজনৈতিক দল সম্পূর্ণভাবে দুর্বল করে দেওয়া যায়? এমন কোনো নজির কিন্তু বিশ্বের কোথাও নেই। বরং এতে দেখা যায় যে ওই রাজনৈতিক দলের আরও জনপ্রিয়তা বৃদ্ধি পায়, যেমন আমরা মিশরে মুসলিম ব্রাদারহুডের ক্ষেত্রে দেখি। তাহলে কি দরকার থাকে অযথা এই পন্থা অবলম্বন করার? জাস্ট একটা কোনো ব্যক্তির প্রতি যে আক্রোশ, সেই প্রতিশোধ পরায়ণ বা হিংসা করার কারণে কি এটা করা হয়ে থাকে? এটা করে তো কেউ কখনো সঠিকভাবে কোনো ফায়দা উঠাতে পারে না। এই যে গোপালগঞ্জে এনসিপির শীর্ষ নেতাদেরকে হত্যা করার জন্য আওয়ামী লীগ এইভাবে তারা মরণ কামড় দিল এনসিপির উপরে এবং মারাত্মক হামলা করলো, এমনকি মাইকে ঘোষণা দেওয়ার মাধ্যমে, এছাড়া পাড়ায় মহল্লায় তারা প্রস্তুতি গ্রহণ করার মাধ্যমে গোটা গোপালগঞ্জকে এনসিপির জন্য একটা মৃত্যু পরিণত করতে চেয়েছিল। এটার মাধ্যমে তারা ধরে নিলাম যে এনসিপির শীর্ষ নেতাদেরকে হত্যা করতে সক্ষম হলো। হয়তো হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাহিদ ইসলাম, এমনকি সামান্থা, তারপরে এরা আরও যে শীর্ষস্থানে যে নেতৃবৃন্দ রয়েছে তাদেরকে হত্যা করতে পারলো। আচ্ছা, এই এনসিপি কি দুর্বল হয়ে যাবে?
কখনো না। একটা রাজনৈতিক দলের গতি রোধ করে দেওয়া সম্ভব হয়, কিছুদিনের জন্য হয়তো তার গতিটা রোধ করে দেওয়া যায়, কিন্তু সেই রাজনৈতিক দলটিকে কিন্তু পুরোপুরি কখনো নিশ্চিহ্ন করা সম্ভব হয় না, যেটা জামাত ইসলাম প্রমাণ করেছে। এবং এই মুহূর্তে ধারণা করা হয় যদি নিরপেক্ষ ভোট হয় তাহলে জামাত ইসলাম এককভাবে সমর্থন নিয়ে বা সংখ্যাগরিষ্ঠতা নিয়েই তারা ক্ষমতায় বসবে। এতটা জনপ্রিয় একটা রাজনৈতিক দলে তারা পরিণত হয়েছে, যেখানে বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল হিসেবে পরিচিত BNP, সেই BNP থেকেও এখন জনপ্রিয়তার দিক থেকে শীর্ষ রয়েছে জামাত ইসলাম। তাদের তো শীর্ষ নেতৃবৃন্দ কেউ নেই, তাদের দ্বিতীয় সারির নেতৃবৃন্দ নেই, তৃতীয় সারির নেতৃবৃন্দ এই মুহূর্তে দল পরিচালনা করছে। তারপরে তাদের জনপ্রিয়তা শুধু বৃদ্ধিই হয়নি, জ্যামিতিকভাবে বৃদ্ধি হয়েছে। এনসিপির ক্ষেত্রে কিন্তু তাই হতো। আজকে এনসিপির শীর্ষ নেতৃবৃন্দ সকলেই যেমন তারা এই বিষয়ে উল্লেখ করেছে, ঠিক তেমনইভাবে নাহিদ ইসলাম উল্লেখ করেছে যে গোপালগঞ্জে নিষিদ্ধ ঘোষিত Awami League, ছাত্রলীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা গোপনে জড়ো হয়। এরপরে তারা ছোট ছোট গ্রুপে শহরের অলিতে গলিতে অবস্থান নেয়। এরপরে ওই রাতে গোপালগঞ্জে তারা কিলিং মিশনেও অংশগ্রহণ করার জন্য ঢাকার সন্ত্রাসীদেরকেও ভাড়া করে নিয়ে যায়। এনসিপির নেতারা গোপালগঞ্জে ঢুকলে তারা যেন জীবন নিয়ে ফিরে যেতে না পারে, এমন একটা গুরুত্বপূর্ণ গোয়েন্দা রিপোর্ট প্রকাশিত হয়েছে এবং সেখানে এই বিষয়টি উল্লেখ করা হয়েছে। যদিও এই বিষয়টি আগে থেকে জানার পরও প্রশাসন কিন্তু এমন কোনো পদক্ষেপ নেয়নি। উল্টো স্থানীয় পুলিশের পক্ষ থেকে এনসিপিকে সব ঠিক আছে বলে জানানো হয়েছিল, এমন অভিযোগও করেছেন দলটির নেতারা। অভিযোগ উঠেছে স্থানীয় পুলিশের কেউ কেউ এই হামলার সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবেও যুক্ত থাকতে পারে। সারা দেশে জুলাই পদযাত্রার অংশ হিসেবে গোপালগঞ্জেও এনসিপির নেতাকর্মীরা ১৬ জুলাই যায় এবং হামলাকারীরা ওই সময় এনসিপির নেতাকর্মীদের উদ্দেশ্য করে আগ্নেয়াস্ত্র, বোমা এবং দেশীয় অস্ত্রশস্ত্র ব্যবহার করে। দুই দফায় পুলিশ ও ইউএনওর গাড়িতেও তারা হামলা চালায়। নিষিদ্ধ আওয়ামী লীগের সমর্থকরা পরবর্তীতে যখন গোটা গোপালগঞ্জ শহর তারা নিয়ন্ত্রণে নেয় এবং সেই সময় তারা চেষ্টা করে এনসিপির শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করতে, ঠিক তখনই পুনরায় আবার প্রশাসন সংঘবদ্ধ হয় এবং সেনাবাহিনীর সহায়তায় হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, এমনকি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, এই তিনজন গুরুত্বপূর্ণ নেতাসহ অন্যান্য গুরুত্বপূর্ণ নেত্রীদেরকে সেনাবাহিনীর এপিসিতে করে সরাসরি খুলনায় নিয়ে যাওয়া হয়। অর্থাৎ এতটা মারাত্মক একটা পরিস্থিতি তৈরি হয়েছিল গোপালগঞ্জে। তো প্রিয় ভাই, যেখানে প্রশ্ন হচ্ছে যে প্রত্যেকটা জীবনের মূল্যই অসীম, এনসিপির পুরো নেতৃবৃন্দকে শেষ করে দিয়ে তারা যে রক্ত ঝরানোর চেষ্টা করেছিল, এটার মাধ্যমে তারা সত্যিই এনসিপির পথ বা গতিরোধ করে দিতে সক্ষম হতো? কখনো না। যাদেরকে মারা হয় তারা তো ঠিকই আবার ফিরে আসে, তারা তো কোনো না কোনোভাবে অন্য কোনো কর্মীর মাধ্যমে বা সমর্থক হয়ে বা আবার নতুন কোনো একজন রূপে আবির্ভূত হয়ে তারা তো ঠিকই দলে আবার হাল ধরে এবং এতে দেখা যায় যে দল আরও চাঙ্গা হয়, দলে আরও গতি বাড়ে। তাহলে এই ধ্বংসলীলায় মেতে কী লাভ হয়?
একজন গ্রেপ্তার হওয়া আওয়ামী লীগের একজন কর্মী বলেছে যে আমরা সবসময় চেষ্টা করেছিলাম যে এই দিন আমাদের উদ্দেশ্য ছিল এনসিপির সকল শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করা, কিন্তু যখন আমরা শেষ পর্যন্ত ব্যর্থ হই তখন আমরা সকলে পলায়ন করার চেষ্টা করি। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে যে কিলিং অ্যাকশন বাস্তবায়ন করার প্রস্তুতি নেওয়া হয় আগে থেকেই। পরিকল্পনার অংশ হিসেবে দেশের বিভিন্ন স্থান থেকে নিষিদ্ধ আওয়ামী লীগের সশস্ত্র ক্যাডারদেরও জড়ো করা হয় গোপালগঞ্জে। তো প্রিয় ভিউয়ার্স, এনসিপি কিন্তু ঠিকই তারা টিকে রয়েছে এবং তাদের জনপ্রিয়তা যতটুকু না ছিল গোপালগঞ্জের এই ঘটনার পর তাদের জনপ্রিয়তা আরও বৃদ্ধি পেয়েছে। এখানে যে রাজনৈতিক বিশ্লেষকগণ উল্লেখ করেছেন তারা বলছে মূলত এই যে গোপালগঞ্জের যে ঘটনাটা, এই ঘটনার মাধ্যমে আওয়ামী লীগের রাজনীতিতে বা গণতান্ত্রিক পরিবেশে ফিরে আসার যে সুযোগটা ছিল তারা সেই সুযোগটা সম্পূর্ণভাবে নষ্ট করলো। তারা যে আবারও সন্ত্রাসবাদীতে বিশ্বাসী এবং তারা সন্ত্রাসবাদীতে বিশ্বাস করার মাধ্যমে বিরোধী রাজনৈতিক দলের কোনো ধরনের শান্তিপূর্ণ কর্মসূচিতেও তারা অতর্কিত হামলা করে এবং সেই শান্তিপূর্ণ কর্মসূচি গণতান্ত্রিক পরিবেশকে তারা কখনো বিশ্বাস করতে পারে না, সেটা তারা আরও একবার প্রমাণ করলো। আর রাজনৈতিক বিশ্লেষকগণ উল্লেখ করেছেন যে এটার মাধ্যমে আওয়ামী লীগের পুনরায় এই গণতান্ত্রিক পরিবেশে, এই রাজনৈতিক পরিবেশে ফিরে আসা যে পথ, সেটা আবারও চিরদিনের জন্য বন্ধ হয়ে গেল। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় আওয়ামী লীগকে গোপালগঞ্জে এনসিপির নেতাদের উপরে অতর্কিত হামলা করে, সহিংস হামলা করার মাধ্যমে তারা কি তাদের রাজনীতিতে ফিরে আসার পথ বন্ধ করে দিল, নাকি তারা চাইলেই আবার যে কোনো সময় তাদের ফিরে আসার পথ তারা তৈরি করে নিতে সক্ষম হবে? সকলে ভালো থাকুন। Thanks for watching.